মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একজন জিজ্ঞেস করেছিলেন হুজুর আপনি নবী হইলেন কবে রাসূল বলেছেন কুনতু নবী জান ওয়াল আদম বাইনাল মা ওয়া আতিন আমি তখনো নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিলেন জিবরাইল আমিন এক দিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন হুজুর আপনার বয়স কত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জিজ্ঞেস করতেছে জিবরাইল আমার বয়স পরে বলবো আগে বলো তোমার বয়স কত আগে বলো তোমার বয়স কত জিবাইল আমিন হুজুর আমার দেই তো বার্থ জানা নাই বুঝেন নাই উদা ডেট অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত বের করতে পারবেন আপনারা কাহিল হয়ে গেছেন মনে হয় কথা শুনতেছেন জিব্রাইল বলতে শুধু একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন দাসুল বলে কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরশের নিকটে দেখতাম একটা তারা উঠতো একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো কয়েক যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকতো একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তারাটা উঠতে আর অস্ত যাইতে আমি বাউত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটার মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবির ইলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন খাহ নূরি আর একটা ও বলছেন অব্বলুমা খালক রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আবার নূর কে তৈরি করছে